আমরা ইউনূস সরকারকে বলবো, প্রফেসর ইউনূস সাহেব, আপনি চলে যাবেন, রিজাইন করবেন, এটা আপনার মনের খায়েশ অনুযায়ী পারবেন না। আপনি দুই হাজার শহীদ পরিবারকে আগে ডাকেন, তারা কি বলে শোনেন। আহত লোকদেরকে ডাকেন, তারা কি বলে শোনেন। তাদের সুবিচার না দিয়ে, তাদের সন্তানদের হত্যার বিচার না করে দেশে একটি সু সুন্দরভাবে সংস্কার না করে আপনি কিছুদিন দেশ চালাইলেন, এখন কার হাতে দেশ দিয়ে যাবেন? সুতরাং আপনি এই মুহূর্তে চাইলেই আপনি রিজাইন করতে পারেন না, চলে যেতে পারেন না। আপনার ভয়ের কোনো কারণ নাই। এদেশের আঠারো কোটি মানুষের সিংহভাগ মানুষ আপনার সাথে আছে। তবে আপনাকে আরো দৃঢ় হতে হবে। আপনার ছত্রছায়ায় যেন কোনো ষড়যন্ত্র না হয়, সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনাদের কার্যক্রমকে আরো স্পিড আপ করতে হবে, সংস্কারকে আরো দ্রুত করতে হবে, বিচার আরো দ্রুত করতে হবে, আপনার উপদেষ্টাদের পারফরমেন্সকে আরো ট্রান্সপারেন্ট করতে হবে, রাজনৈতিক দলের সাথে আপনাদের আরো যোগাযোগ বাড়াতে হবে, কানেকশন বাড়াতে হবে। যে কোনো মূল্যে আপনার সরকারকে আরো মাজা সোজা করে দাঁড়িয়ে থেকে ষড়যন্ত্রকারী যেই হোক না কেন, দালাল যেই হোক না কেন, চোখ বুজে ওদেরকে গ্রেফতার করে জেলে পাঠাতে হবে। কোন দালাল যাতে বাইরে ঘোরাফেরা করতে না পারে, আপনাকে আরো মাজা সোজা করে দাঁড়াতে হবে। এদেশের জনগণ আপনার সাথে আছে। জনগণ প্রয়োজন হলে রাস্তায় নেমে সেটি প্রমাণ দিবে জনগণ যে আপনার সাথে আছে। আপনি যে টাইম বলেছিলেন ডিসেম্বর থেকে জুন, আপনার সময় আপনি রক্ষা করুন, আপনার ওয়াদা আপনি রক্ষা করুন। এই সময়ের ভিতরে সব সংস্কার এবং বিচার শেষ করে আপনি এই সময়ের মধ্যে নির্বাচন দিয়ে fair, free, credible, level playing field নিশ্চিত করে এক দলের জায়গায় আরো কয়েক দলের প্রশাসনিক লোক, নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন উঠেছে। নির্বাচন কমিশন আপনাদেরকে আরো পরীক্ষা দিতে হবে। আপনারা পরীক্ষা এত তাড়াতাড়ি ফেল করলে আরো দাবি কিন্তু উঠবে। প্রশাসনের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকা আওয়ামী দোসর বাহিনীকে ক্লিন করে ওখানে দেশপ্রেমিক প্রশাসনিক কর্মকর্তাদেরকে বসাতে হবে, যারা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না, কারো প্রতি পক্ষপাতিত্ব করবে না।
এত বড় বিপ্লবের পরে, এত রক্তপাতের পরে দেশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে নির্বাচন কমিশন হোক অথবা সিভিল প্রশাসনের লোক হোক অথবা জনপ্রশাসনের লোক হোক, কোন এক জায়গা থেকে একজন ব্যক্তি যদি বায়াস হন, বায়াসনেস করেন, দুইটা গজব আপনার উপরে পড়বে। একটা রব্বুল আলামিনের পক্ষ থেকে আসমানি গজব হবে, আর দ্বিতীয় হলো জনগণের ধিক্কার আর ঘৃণায় আপনারা তুতু নিক্ষেপে এই বাংলাদেশের জনগণের তুতুর দ্বারা আউট হয়ে যাবেন, বোল্ড আউট হয়ে যাবেন। কেউ দালালি করতে পারবেন না, নির্বাচন নিয়ে কোনো বায়াসনেস করতে পারবেন না। স্ট্রেটলি এক আল্লাহ ছাড়া আর আঠারো কোটি মানুষের স্বার্থ ছাড়া কোন দলের প্রতি যদি বিন্দুমাত্র বায়াসনেস করেন, আপনাদের পরিণতি হবে hasina র চাইতে ভয়ানক। আপনারা কি পরিমাণ লাঞ্ছনার জিল্লতের শিকার হবেন এখন এটা কল্পনাও করতে পারবেন না। সুতরাং সবাইকে হুঁশিয়ার হয়ে যান। প্রশাসনের কোন জায়গা থেকে কোন দলের পক্ষে নতজানু ভূমিকা রাখলে পরিণতি ভয়াবহ থেকে ভয়াবহ হয়ে যাবে। আমরা Jamaat ইসলামী এই সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি দেশের বৃহত্তর স্বার্থে। আমরা Jamaat ইসলামী সব সময় কল্যাণের পক্ষে, শান্তির পক্ষে, সুন্দরের পক্ষে, ধৈর্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, রাষ্ট্রের জনগণের নিরাপত্তার পক্ষে। আমাদের ধৈর্যকে কেউ দুর্বলতা ভাববেন না, আমাদের আল্লাহর দেওয়া শক্তিকে কেউ দুর্বলতা ভাববেন না, আমাদের ভদ্রতাকে, নমনীয়তাকে, শৃঙ্খলাকে কেউ আন্ডারমাইন করবেন না। তাহলে এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা যদি ময়দানে চলে আসি, তাহলে hasina যে করুণ পরিণতি ভোগ করেছে, তার চেয়ে ভয়াবহ করুণ পরিণতি সংশ্লিষ্টদেরকে ভোগ করতে হবে। সবাইরা আসুন, জামাত ইসলামীর মতো একটি দলে আপনারা নতুন করে যারা এসেছেন, আমরা স্বাগতম জানাচ্ছি। আপনারা কোরআন অধ্যয়ন করুন, হাদিস অধ্যয়ন করুন, সাহিত্য পড়ুন, নামাজ পড়ুন, রিপোর্ট রাখুন, আপনারা জনগণের সাথে মিশে যান। জামাতের চার দফা কর্মসূচি জনগণের কাছে তুলে ধরেন, জামাতের সমাজসেবামূলক কাজগুলোকে, জনসেবামূলক কাজগুলোকে জনগণের কাছে তুলে ধরে এদেশের আঠারো কোটি মানুষকে এদেশের আঠারো কোটি মানুষকে ঐক্যবদ্ধ করুন।